এই দেখুন, ছেলেরা কালকে নদীতে মাছ ধরতে গেছিল। মাছ ধরতে যেয়ে বড় বড় চারটে গলদা চিংড়ি পেয়েছে। সকালবেলা দেখি ওর বাবা আবার দুটো গলদা চিংড়ি নিয়ে এসেছে। বাজারে গেছিল সবজি নিয়ে। কত বড় বড় আপনাদের দেখাচ্ছে, এরকম করে তো বুঝতে পারবেন না। এইগুলো হচ্ছে বাগদা চিংড়ি মতন গলদা চিংড়ি, তার থেকে বড় হচ্ছে এইটা। এই দেখুন, তার থেকে বড় হচ্ছে এইটা। কত বড় বড় শুধু দেখুন গলদা চিংড়িগুলো। তার থেকে বড় হচ্ছে এইটা। এইটাও দেখুন কত বড়। এরকমই প্রায় বেশি পাওয়া যায় নদীতে। আর ওর বাবা বাজারে যে কত বড় বড় গলদা চিংড়ি নিয়ে এসেছে দেখুন। এর থেকে বড় চিংড়ি আর হয় না। দুটো গলদা চিংড়ি ছশো গ্রাম ওজন। আর এত বড় চিংড়ি পাওয়া যায় না, মাঝে সাঝে পাওয়া যায়। তা আজকে চিংড়ি মাছের malaicurry করব। দেখতে থাকুন কি করে আমি রান্না করি, সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। তা প্রথমে মাছগুলো কেটে নেব। প্রথমে ছোট গলদা চিংড়িটা কাটবো। ছোট গলদা চিংড়ি থেকে স্টার্ট করি। ছোট পাগুলো আগে কেটে নেবো, না হলে যা শিরে ধার, হাতে লাগলে আমার হাত কেটে যাবে। মাথায় যে একটা নোংরা থাকে, ওই নোংরাটা বের করে দেবো প্রথমে।
চিংড়ি মাছের সব কিছু মাথায়, তাই না?
হ্যাঁ, এই নোংরাটা চিংড়ি মাছের মাথার থেকে বের করে ফেলতে হয়, আর যে ঘিলুটা থাকে সেই ঘিলুটা রেখে দিতে হয়। কত বড় শিরটা, এ যা কাটা, এ কি করে যে আমি কাটবো তাই বুঝতে পারছি না, ধরতেই পারছি না। দেখুন এই ঠ্যাংগুলো এত কাটা হয়েছে, ধরলেই মনে হচ্ছে না হাতে কাটা ঢুকে যাচ্ছে। আর এত মোটা ঠ্যাং, এ দেখাই যায় না চিংড়ি মাছের। যেমনি চিংড়ি মাছ তেমনি হচ্ছে ঠ্যাং,
আর ধরছেও সেরম লোকে, বলো ওই ঠ্যাং দিয়ে ছাটি দিয়ে তারে।
ধরছেও সেরকম লোকে। এই চিংড়ি মাছে যদি এই পা দিয়ে ছাঁটি দেয়, তার সেখানে ফেটে যাবে একদম। আর এই শিরে করার তো কোনো কথাই না, এটা তো প্রচুর ধার। যারা ধরেছে যে কি করে কষ্ট করে ধরেছে তার ঠিক নাই। এই পায়ের এখানে দেখুন শ্যাদলা পড়ে গেছে মাছটা, তাহলে কত পুরনো চিংড়ি মাছ,
কাটা কাটা গেছে না?
প্রচুর কাটা, এগুলো তো হাত দেওয়াই যাচ্ছে না। আমি এত বড় চিংড়ি মাছ দেখি নাই, এই প্রথমেই দেখলাম।
হাতেই কাটা ঢুকে যাচ্ছে বাবা, মাছ আর কি কাটবো আমি, বটি ঘুরে যায় আমার দিকে। পেটের নিচের পা গুলো কত মোটা মোটা আর কত বড়। এইগুলো তো প্রচুর কাটা ছিল, কাটাগুলো এরকম করে ছাড়িয়ে নিয়েছি, না হলে হাত দিতে পারছিলাম না পা গুলোতে। মাছ সব কেটে দিয়ে নিয়ে এসেছি। চিংড়ি মাছ মালাইকারির জন্য কি কি মশলা নিয়েছি দেখুন। ঝালের জন্য কাঁচা লঙ্কা, কালো সর্ষে, মৌরি, রসুন, আদা, পেঁয়াজ, কাজু বাদাম, টক দই। এবার লক্ষ্মী মশলাগুলো করে দিক, আর আমি উনুন ধরিয়ে মাছটা একটু ভেজে নিই।
আদা আর রসুন একসঙ্গে বেটে নেব।
হলুদ, লবণ, একটুখানি কাশ্মীর লঙ্কা। এবার ভালো করে মাখিয়ে নেব।
কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা যে সেন্ট বাড়িছে,
দারুণ সুন্দর।
এরকম করে ভালো করে মাখিয়ে নেবো নুন, হলুদ আর কাশ্মীর লঙ্কার গুঁড়ি, না হলে খেতে স্বাদ লাগবে না। এই লঙ্কার গুঁড়ি আর নুন হলুদ যদি ভালো করে মাখানো না হয় চিংড়ি মাছে। কড়াইতে উনুনে চাপা দিচ্ছি। এবার নারকেলটা ফাটাইনি, একেবারে ঝুনো নারকেল রে বাবা।
অনেকটাই জল আছে না?
হ্যাঁ, নারকেলটা দারুণ সুন্দর আছে। কত সুন্দর নারকেলটা, কি পুর, দারুণ সুন্দর আছে। নারকেল একটু কুড়াই দাও তো গো আমারে, আর আমি ততক্ষণ মাছগুলো ভেজে নিই।
বেশ, দাও দাও।
কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। বড় চিংড়ি মাছ আবার ফুটবে নাকি তার ঠিক নাই,
তা বলা যায় নাকি, হইতেও পারে।
দেওয়ার সঙ্গে সঙ্গে তো ফুটছে বাবা।
সাবধানে বাঁচতে হচ্ছে।
এবার উল্টে নেবো মাছটা।
দেওয়ার সঙ্গে সঙ্গে
হ্যাঁ, চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজতে হয় না তো। চিংড়ি মাছ পঁচিশ সেকেন্ড ভাজলেই উল্টিয়ে দিতে হয়, নাহলে বেশি ভাজা হয়ে যায়, মালাইকারির জন্য অন্তত।
এবার মাছগুলো তুলে নেবো।
সুন্দর কালার হচ্ছে মাছটা,
অল্প ভাজলে এরকমই কালার আসে, আর বেশি ভাজলে একটু রংটা খারাপ হয়ে যায়। দেখো কত সুন্দর হয়েছে, তাই তো? এরকম হালকা করে সব মাছগুলো ভেজে নেবো।
বড় মাথাটা নাকি?
এইবার বড় মাছের মাথাগুলো দিই।
সব গিলু না আমার।
হ্যাঁ, চিংড়ি মাছের ভাজলে পরে এরকম ঘিলু বেরোয় আর ফেনা হয়ে যায়।
এই নারকল যেটা কোরালাম, এই কোরানো নারকলটা গরম জলের মধ্যে দিয়ে দেবো।
এবার নারকেলটা একটু গরম জলের মধ্যে ভালো করে ঘাটিয়ে নেবো, তাহলে নারকেলের দুধটা ছেড়ে যাবে। এই দেখুন তেল গরম হয়ে গেছে, তেলের উপর দিয়ে দেবো দারচিনি, এলাচ, লবঙ্গ। তা এখানে আড়াইশো গ্রাম মতন পেঁয়াজ বাটা আছে। পেঁয়াজ একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটা দিয়ে দেবো, এক চামচ আদা রসুন বাটা। মশলা ভাজার সময় কড়া জাল দিলে হবে না, আস্তে আস্তে জাল দিতে হবে। আদা রসুন ভালো করে ভেজে নিয়েছি। এবার একটু কাশ্মীর লঙ্কা, একটু হলুদ দিয়ে দেবো। কাশ্মীর লঙ্কার গুঁড়ি, সামান্য একটু হলুদ। ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা।
নারকলের থেকে এবার দুধটা বের করে নেব।
হাত দিয়ে ধরে ধরে চাপ দাও, দেখো পড়ে যাবে। হ্যাঁ, আঙুল দিয়ে চাপ দাও দুধটা। হ্যাঁ, এবার এই মশলাটা দিয়ে দেবো। কালো সর্ষে, মৌরি, দই আর কাজু বাদাম একসঙ্গে মিশিয়ে বেটে নিয়েছি। লবণ,
কমপ্লিট বৌদি?
হ্যাঁ ভাই, আমার কমপ্লিট।
দাও লোকটা আমাকে দাও।
নাও কাকিমা।
এবার নারকেলের দুধটা দিয়ে দেবো, তার সাথে সাথে এক পোয়া গরুর দুধ দিয়ে দেবো। এখানে পাঁচশো আছে, এতটা দেবো না, আর দেবো না। জাল উঠে গেছে গ্রেভিতে, এবার মাছগুলো দিয়ে দেবো। এই চিংড়ি মাছের থেকে এবার মশলাটাতে রং হয়ে যাবে। চিংড়ি মাছের malaicurry রান্না কমপ্লিট। এবার একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। একটু ঘি, একটুখানি গরম মশলা। আজ রুই মাছের তরকারি খাও নাকি?
তাই দাও। কি দিয়ে রান্না হচ্ছে? কচু দিয়ে নাকি?
হ্যাঁ, কচু দিয়ে আর আলু দিয়ে রান্না করছি।
বেশ বেশ,
কি করছো রে?
বড় কচু, বাপের বাড়ির সবজি।
মান কচু।
ও বাবা,
মিরিক মাছটা দিয়ে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, মিরিক মাছ দিয়ে। পরশু দিন ছোট ভাইপো এসেছিল, শান্তনু এসছে, কলা নিয়ে এসছে, জামরুল নিয়ে এসছে, তারপরে বড় একটা কচু নিয়ে এসেছিল ভাইপো কোথা থেকে কিনে, সেটা নিয়ে এসছে। আজকে সেই কচু দিয়ে আর রুই মাছ দিয়ে রান্না করছি। নদীর থেকে ধরে নিয়ে আসছিল ছেলেরা, আর চিংড়ি মাছের malaicurry।
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে তরকারি?
হুম, কচুটা কচুটা দেখে শক্ত শক্ত, কিন্তু শক্ত হলো কচুটা গলা ধরে না, কিন্তু চুলকায় না, খেতে স্বাদ আছে।
দেখে তো মনে হচ্ছে ভালো হয়েছে, খেতে স্বাদ আছে।
তো এই কচুটা আরো ভালো লাগে খাইতে গলে গেলে। এই কচুটা আজকে একটু গলে নাই, এখনকার হয়তো এই সময় তো কম গলে, সিজনে না অফ সিজনে এটা।
গরমের সময় কম গলে বাবা,
কিন্তু গোল হোক আর না গোল হোক, তার টেস্ট তো একই আছে।
হ্যাঁ, খাইতে ঠিক আছে।
তো মুখের হলে বেশি গলতো, মুখের না তো মাঝের কচু তো, ওই জন্য একটু গলছে কম।
হ্যাঁ।
এই হচ্ছে সেই মাছ, যেই মাছ ধরতে গেছিলাম সন্ধ্যাবেলা, বাড়ি এসে রাত দুপুরবেলায়। ঘরে সারা রাত বাড়ি কেউ জানে না, সবাই এসে দিয়ে ঘুমাই গেছে। সেই মাছ দিয়ে কচু দিয়ে রান্না হয়েছে।
মাছ ধরতে মজা হয়েছে কিন্তু চরম।
সেই malaicurry নাকি?
সেই malaicurry বাবা,
আরে বাবা,
দাঁতায় ধরতেছে না রে,
সেই তো এক আতা মুড়ে।
সত্যি কথাই বাবা।
ব্যাস ব্যাস,
বাস বাস,
সঞ্জিত আসল জিনিস দিই নাই তোরে,
হ্যাঁ হ্যাঁ,
মালাই পড়ে গেছে তাহলে আর কি খাওয়া যায় ভাই?
শুরু করে দিই খাওয়াটা মালাইটা।
হুম হুম,
হ্যাঁ
মুখে ধরতেছে নাকি?
হুম, সেই স্বাদ তো।
খাইয়ে দিই কেমন টেস্ট। হুম হুম হুম,
সব
গিলু তো
বাজার আর ছিল না, এই দুটোই ছিল বড়,
মালাই তো সব বাড়িয়ে গেল রে ভাই। হুম,
খোসাটা ছাড়াই না বাবা হাত দিয়ে। হ্যাঁ
সব মালাই পড়ে গেল, খাওয়া নাকি?
ও তোর আমাকে ছাড়া নিতে হয়।
ওরে বাবা, এত বড় গলদা চিংড়ি আর এত বড় মাথা। ওহ, মালাই তো পুরো থাল একবার মাখ মাখ হয়ে গেছে। ভাত লাগবে এখন আরো এক গাবলা।
অল্প দূরে ভাত দিই। হ্যাঁ বা,
হুম, ভরে গেছে সব মাথায়।
এই কটা ভাত দিই,
হুম হুম, দাও, ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না, আর দিও না।
অল্প দিই।
হুম, ভাই রে ভাই,
চরম টেস্ট না?
চরম, না খাইলে বোঝা যাবে না।
না খেলে বোঝাই যাবো না এর মধ্যে কি আছে।
কইলে তো কইলে মানুষ গল্প করে, খায় আর মিথ্যে কথা কয়। হুম,
কেমন হয়েছে সঞ্জিত?
বাবু আগে খাইনি, তাহলে কোথায় কইনি এর আগে দিন malaicurry খাবো খাতে, ওই জন্যই তো এত কষ্ট করে ধরা মাছ আগে খাইনি এর জন্য।
কষ্টটা সফল হয়েছে রান্না খেয়ে?
না বাবা, ও আসল সুদে আসলে আর সব
ডোঙা বাইয়া মাছ ধরতে যাওয়া যাবে আমার মনে হয় না।
এত বড় মাথা কোনতে খাবো আর কোনতে রাখবো সে খুঁজে পাচ্ছি না। হুম, সব কষ্টের ফল উসুল সুদে আসলে।
খাসিরও টেংরি হয় আর মুরগির আবার লেগ পিস হয়। গলদা চিংড়ি যে লেগ পিস হয়, এই জানতাম না এত বড়। এটা হচ্ছে গলদা চিংড়ির লেগ পিস।
হ্যাঁ ও দেখলাম
এই ও দেখলাম, খাইয়েও দেখি কেমন টেস্ট। হুম, আর খাসির মাংসের মতনই ভাই মালাইটা যেন ভিতরে ঢুকে রয়েছে।
রান্নাটাও ভালো হচ্ছে, ঠিকই আছে বলা, খাওয়াটাও ভালো হলো, সুন্দর।
malaicurry খাইলে ভাই এরকম মোটা গলদা চিংড়ি মাছ দিয়েই খাইতে হবে, তাইলে মুখে লাগিয়ে থাকবে আর মনে পড়বে যে না ভাই গলদা
খাইতে হবে, তাই তার স্বাদ মনে হবে।
খাইছিলাম।
কিছু খাইছিলাম
চিংড়িটা খাইলাম। এটা হচ্ছে সব থেকে বড় কথা। আর ওই ছোটোখাটো চিংড়ি মাছ খাইলাম আর গলদা চিংড়ি
আগে কইলাম না, সত্যি চরম খাইছে, চরম।
ভালো আছে।
আর malaicurry, সে কিন্তু জমবে না।
হ্যাঁ এত।
চিংড়ি মাছটা ডক মতন হইতে হবে, তবেই malaicurry টা খাইয়ে মজা লাগবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, পর্বটা এখানে শেষ করব। দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন একটা পরিবেশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই মিলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।